কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে পকোড়াগুলো দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। আমুদি মাছের পকোড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে দেখুন, আর কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন। কেননা পেঁয়াজ লঙ্কা এগুলো একসাথে আছে তো, এর টেস্টটা কিন্তু অন্যরকম। এমনি পকোড়া থেকে এইভাবে করলে টেস্টটা দুর্দান্ত হয়। কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর ভিতরে দেখুন মাছ একদম মানে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমুদি মাছের পকোড়া। এই আমুদি মাছ খেতে দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও এই আমুদি মাছের পকোড়া বানিয়ে খেয়ে দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। আমুদি মাছের পকোড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমুদি মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এই মাথাটা কেটে ফেলে দিয়েছি, কেননা মাথায় কাঁকড় থাকে। লবণ, তেল, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, পাতিলেবু, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এখানে বেসন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলো একটু লেবু দিয়ে দেবো, পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দিলে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে, সে গন্ধটা আর থাকবে না, টেস্টটা ভালো আসবে। ভালো করে আমি মাখিয়ে নেব। আমি এখন লবণ দেব না, লবণ দিলে জল ছেড়ে যাবে। পকোড়া বানানোর জন্য ব্যাটারটা আমি রেডি করে নেব। আজকের আমি ইউনিকভাবে একটু পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো। পেঁয়াজ কুচি দেব, কাঁচা লঙ্কা কুচি দেবো। পকোড়া একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। রসুন বাটা দেব, আদা বাটা দেব, ধনে পাতা কুচি দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, গরম মশলা গুঁড়ো দেব।
এবার আমি বেসন দিয়ে দেব। একসাথে ভালো করে মাখিয়ে নেব, জল ছাড়া। অল্প একটু জল ছাড়া দেব। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এখন লবণ দিইনি, এবার আমি লবণ দেব। আগে লবণ দিলে মাছের থেকে জল ছেড়ে যাবে বেশি। এবার আমি লবণ দিলাম, ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আরও একটু আমি জল দিলাম। বেশি জল দিলে কি হবে, এই যে আমি পেঁয়াজ লঙ্কা ধনে পাতাগুলো দিয়েছি উঠবে না। একটা একটা মাছ এইভাবে নিয়ে এইভাবে ছাড়লে সব একসাথে উঠে যাবে। এবার আমি 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। উনুন ধরে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম, আর একটু ভালো করে মাখিয়ে নেব। আপনারা যখন মাখাবেন এই রকমভাবে মাখাবেন, মাখালে এই পেঁয়াজ লঙ্কা ধনে পাতা সব কিছু এই গায়ে একসাথে উঠে যাবে, পকোড়াটা খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। এবার তেল গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে পকোড়াগুলো দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। আমুদি মাছের পকোড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে দেখুন, আর কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন। কেননা পেঁয়াজ লঙ্কা এগুলো একসাথে আছে তো, টেস্টটা কিন্তু অন্যরকম। এমনি পকোড়া থেকে এইভাবে করলে টেস্টটা দুর্দান্ত হয়। পকোড়াগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পকোড়াগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন বন্ধুরা, আমুদি মাছের পকোড়া একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা একবার হলেও এইভাবে আমুদি মাছের পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা দুর্দান্ত হয়। এই দেখুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব এই উপরে যে লেগে আছে না, এইগুলো খাওয়ার সময় মুখে পড়লে দুর্দান্ত টেস্টি। আমার এই আমুদি মাছের পকোড়া আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর ভিতরে দেখুন মাছ একদম মানে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে।